আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো মালয়েশিয়া যাচ্ছেন, কোন অফিস থেকে?
জি।
Rikab
Rikab International থেকে আপনারা মালয়েশিয়া যাচ্ছেন।
জি।
এই যে ইভিসা আসার পর আপনাদের কতদিন সময় লাগলো?
এক মাস।
এক মাস। তাহলে ইভিসা আসার পরে আপনারা এক মাস সময় পেয়েছেন।
জি।
আপনাদের ফ্লাইট আজকে রাত্রে। তাহলে আমরা যে কাজটা করে দিলাম, সবাই কি হ্যাপি?
জি।
আচ্ছা নুর নবী সাহেব, আপনি বলেন আমাদের অফিস সম্পর্কে, যে আমরা আপনার কাজটা করে দিলাম।
ইনশাআল্লাহ আপনি। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস পেয়েছি এই অফিস থেকে। পরবর্তীতে যারা যেতে চায় তাদেরকে অবশ্যই আমরা সাজেস্ট করবো যে যেন এই অফিস থেকে, Rikab International অফিস থেকে যাতায়াত করে।
ওকে, ধন্যবাদ ভাইয়া। নুর নবী ভাইয়া,
ভাই যেটা বলছে আমি ওনার কথা একমত। আর পরবর্তী আমার এলাকায় কেউ যাইলে আমি এই অফিসে কথা বলবো।
আপনি আমাদের অফিস সম্পর্কে বলবেন, সার্ভিসে হ্যাপি?
বলবো।
আচ্ছা হামজা ভাই বলেন।
হ্যাঁ, আমার ভাই যেটা বলেছে আমিও অফিস সম্পর্কে অনেক সহায়তা পাইছি। যদি আমার পরিবারে কেউ যেতে চায় তাহলে এই অফিস সম্পর্কে যেতে বলবো।
আচ্ছা ভাইয়া আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, আমার ভাই যেটা বলছে ওটাই। আমি এই অফিসের থেকে অনেক ভালো সার্ভিস পেয়েছি, এই জন্য আমি নিজেকে অনেক গর্ববোধ মনে করি। ইনশাল্লাহ আমাদের ফ্রেন্ড সার্কেল যেগুলো আছে তারা যদি বিদেশ যেতে চায় অবশ্যই আমরা এই রাকিব ইন্টারন্যাশনাল এখান থেকে যেতে বলবো। ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করি এই এজেন্সি যেন আরও সফলতার দিকে এগিয়ে যায়, এটাই আর কি।
ইনশাল্লাহ ভাই, আপনারা যে মালয়েশিয়া যাচ্ছেন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, মহান আল্লাহ তাআলা সেই লক্ষ্য উদ্দেশ্য আপনারা কবুল করুন।
জি।
আর
হ্যাঁ।
আমিন।
আপনারা তো জানেন সবাই যে অবৈধ কোনো লেনদেন করা যাবে না। আপনারা ব্যাংকে লেনদেন করবেন, আর ব্যাংকে লেনদেন করলে জানেন তো যে সরকার কিন্তু আপনার একটা বোনাস দেয় প্রবাসীদের।
হ্যাঁ হ্যাঁ।
জি।
আপনারা তো রেমিটেন্স যোদ্ধা, তাই না? এই রেমিটেন্স যোদ্ধা যারা, এদের কিন্তু একটা সরকার বোনাস দেয়।
জি
তাহলে আপনারা ওই রিস্কের মধ্যে কখনো যাবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমরা অনেক টাকা ঋণ নিয়ে কিন্তু যাচ্ছি।
জি।
এই ঋণের আপনার অভাব বা আপনার কষ্ট কিন্তু কেউ ভাগ নিবে না। আপনার টাকা আপনার ইনকাম করে পরিশোধ করতে হবে ঋণের টাকা, তাই না?
জি।
জি।
তাহলে সেক্ষেত্রে আমরা বিদেশ যাচ্ছি, আমরা সবসময় চিন্তা করবো আমাদের পরিবারের কথা। পরিবারের কথা চিন্তা করে আমরা কিন্তু যে কাজটা করব, সবসময় আমাদের চিন্তা থাকবো একটা, আমার বাড়িতে মা আছে, বাবা আছে, বউ আছে, বাচ্চা আছে, তারা এই নিয়ে চিন্তা করে আমার এখন সাথে সাথে ভবিষ্যতের জন্য কিছু টাকা তো জমাতে হবে, তাই না?
হুম। জি।
আজীবন তো বিদেশ থাকবে না, থাকবেন?
জি না।
তাহলে আপনাদের মূল কাজ হচ্ছে বিদেশ যাবেন, কাজ করবেন মনোযোগ দিয়া, এবং ওই দেশের নিয়ম শৃঙ্খলা আইন যা আছে সব মেনে চলবেন, আর টাকাটা বৈধভাবে লেনদেন করবেন। আর ইনশাল্লাহ আপনাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আল্লাহ আপনাদের সেই লক্ষ্য উদ্দেশ্যে কল্যাণ দান করুক, বলে আমিন।
আমিন।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।